হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমি এখন ঠিক যেখানটায় অবস্থান করছি এটা হচ্ছে ফরিদপুরের সদরপুরের আটরশি দরগা শরীফ, যেখানে অনেকে এসে থাকেন। বিশেষ করে ফাল্গুন মাসে এখানে প্রচুর মানুষের সমাগম ঘটে থাকে। আটরশি বিশ্ব জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা হলেন শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি, আসল নাম হাসমত উল্লাহ। তিনি এনায়েতপুরি দরবারে প্রায় তিরিশ বছর থাকার পর তার নির্দেশে ফরিদপুরে এসে জাকের ক্যাম্প স্থাপন করেন, যা পরবর্তীকালে বিশ্ব জাকের মঞ্জিল হিসেবে পরিচিতি লাভ করে। এটি ফরিদপুর সদরপুর উপজেলায় অবস্থিত একটি দরবার, যার বার্ষিক উরস শরীফ প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হয়। দরবারটি ফরিদপুর জেলার সদরপুর থানার আটরশি গ্রামে অবস্থিত। অনেকের কাছে এই দরবার শরীফটি আটরশি দরবার শরীফ নামে পরিচিত, যার প্রতিষ্ঠাতা শাহ সুফি খাজা হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। মাত্র দশ বছর বয়সে খাজা হাসমতুল্লাহ ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি এর পিতা তাকে খাজা এনায়েতপুরের হাতে অর্পণ করেন। ত্রিশ বছর খাজা এনায়েতপুরের কাছ থেকে সাধনা লাভ করে তার নির্দেশে তিনি ফরিদপুর এসে জাকের ক্যাম্প প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এটার নাম দেওয়া হয় বিশ্ব জাকের মঞ্জিল। বিশ্ব জাকের মঞ্জিলকে কেন্দ্র করে এখানে গড়ে তোলা হয়েছে বিশাল দৃষ্টিনন্দন একটি মসজিদ এবং কামিল মাদ্রাসা, ব্যাংক, পোস্ট অফিস ও তিনটি হেলিপ্যাড। প্রতি বছর দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে মানুষ তাদের অনেক ইচ্ছা প্রকাশ করার জন্য। সো আপনিও চাইলে আসতে পারেন এবং এই জায়গাটি পরিদর্শন করে দেখতে পারেন। আপনাদের কাছে আশা করছি অনেক ভালো লাগবে। ফরিদপুর জেলা শহর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরেই এই সদরপুর উপজেলার বিশ্ব জাকের মঞ্জিলটি অবস্থিত। চাইলে আপনি যে কোনো সময় এই জায়গাটি পরিদর্শন করতে পারেন। সো বন্ধুরা, আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।